আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের হোন্ডা সিডি এইটি গাড়িটা বিক্রি হয়ে গেল, চলে যাবে আজকে যশোর। গাড়িটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে হোন্ডা সিডি এইটি জাপানি গাড়ি। আমাদের ভিডিও দেখে এক প্রবাসী ভাই গাড়িটা কিনছে। উনি ওনার বাবার জন্য গাড়িটা কিনছে, ওনার বাবা গাড়িটা ব্যবহার করবে। গাড়িটার নাম্বার প্লেট দেখা, এটা হচ্ছে ঢাকা মেট্রো নাম্বার। গাড়িটা অনেক পুরাতন গাড়ি, তারপরে কিন্তু অনেক ভালো কন্ডিশনে আছে। সব থেকে বড় বিষয় হচ্ছে উনি যত টাকায় গাড়িটা কিনছেন সম্পূর্ণ টাকা আমাকে বিকাশের মাধ্যমে বিশ্বাস করে দিছে। আজকে আমরা গাড়িটা কুরিয়ারে পাঠাবো, গাড়িটা চলে যাবে সুদূর যশোরে। যে ভাই গাড়িটা কিনছেন ভাইয়ের বাবার জন্য দোয়া করবেন যাতে সুন্দর করে গাড়িটা ব্যবহার করতে পারে। এছাড়াও কিন্তু আমার কাছে আরও অনেক গাড়ি আছে, আপনার পালসার থেকে সে শুরু করে সুজুকি জিক্সার মনোটন আছে। পালসারটা আমার বাড়িতে আছে, ওইটা শোরুমে এখন ওঠাই নাই। কোনো ভাই যদি পছন্দ হয়, প্রয়োজন হয় আমাদেরকে ফোন দিবেন, অবশ্যই আমরা গাড়িটা দেখাবো। এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন দুই হাজার আঠারো সালের মডেল। গাড়িটা অনেক ভালো কন্ডিশন আছে, কালার কন্ডিশন যদি দেখেন একদম নতুনের মতোই বলা যায়। এ হচ্ছে ট্যাঙ্কির কালার, অরিজিনালি চালানো আছে মাত্র উনিশ হাজার একশো কিলোমিটার, দশ বছরের কাগজ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড এবং প্রথম মালিক, অবশ্যই মালিকানা পরিবর্তনের সুযোগ আছে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা, দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড, প্রথম মালিক, নাম পরিবর্তন করে নিতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্কের গাড়ি। যারা কিনা কম টাকায় ডাবল ডিস্ক অ্যাপাচি আরটিআর গাড়ি খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন। আমাদের চুয়াডাঙ্গা জেলারই নাম্বার। গাড়িটা অনেক ভালো কন্ডিশনে চালানো, গাড়িটা অনেক ভালো কন্ডিশনে আছে, এক হাতে চালানো। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা। তারপরে আসেন, গাড়ি চালান, দেখেন, কিছু টাকা দামাদামির সুযোগ আছে। এই পাশে এটা হচ্ছে বাজাজ প্লাটিনা, বাজাজ কোম্পানির প্লাটিনা হান্ড্রেড সিসির গাড়ি, সেলফ মডেল। এটা কিন্তু ডাবল চোখের গাড়ি। যারা তেলে অনেক ভালো মাইলেজ চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। কাগজ করা আছে, ঝিনাইদহ নাম্বার, স্মার্ট কার্ড, এক দোকান মালিকের গাড়ি, খুবই যত্নে ব্যবহার করা। পনেরো হাজার চারশো কত যেন চালানো আছে, পনেরো হাজার চারশো চালানো আছে। দাম চাচ্ছে আমি মাত্র নব্বই হাজার টাকা। আসেন, কাগজপাতি দেখেন, গাড়ি চালান, কিছু টাকা কম আছে। এরপরে আপনাদেরকে দেখাবো অ্যাপাচি আরটিআর ব্ল্যাক কালার গাড়ি। অনেকে কিন্তু ব্ল্যাক কালার গাড়ি খুঁজে থাকেন। গাড়িটা মাত্র তেরো হাজার কিলোমিটার চালানো, আপনাদেরকে দেখাই।
কালার কন্ডিশন থেকে শুরু করে অনেক ভালো কন্ডিশনে আছে। কুষ্টিয়া নাম্বার, স্মার্ট কার্ড, চাইলে নাম পরিবর্তন করে নিতে পারবেন। দাম চাচ্ছে মাত্র এক লাখ দুই হাজার টাকা। এর পাশে স্কুটি আছে, স্কুটিটার দাম চাচ্ছে আমি মাত্র ষাট হাজার টাকা। এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি, ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলার নাম্বার করে নিতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পারকুল আনন্দবাজার। আমার দোকানের নাম হচ্ছে জাহিদ বাইক পয়েন্ট। এখানে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি। আজকেও একটা গাড়ি পাঠাচ্ছি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এসে দেখে শুনে গাড়ি চালিয়ে নিতে পারবেন এবং চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।